সদস্য এবং সদস্যদের অনলাইন অফলাইন সবাইকে আমার শ্রদ্ধা জানিয়ে কঠোপনিষদ পাঠ শুরু করছি। ॐ सहनावतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधितमस्तु মা বিদ্বিষাবহै। ॐ শান্তি শান্তি শান্তিঃ। এখানে পরমব্রহ্ম পুরুষোত্তম সকলের কাছেই তিনি অন্তর্যামী এবং সকল প্রাণীর হৃদয়েই তিনি বর্তমান আছেন, কিন্তু তিনি আপন আপন মায়ায় আবদ্ধ থাকে, আবৃত থাকে, যেটা আমাদের দেখা যায় না বা দেখতে পায় না। কিন্তু যারা ভগবানকে আশ্রয় গ্রহণ করে বুদ্ধি তীক্ষ্ণ করে নিয়েছে, সেই তীক্ষ্ণ বুদ্ধির দ্বারা বা সূক্ষ্ম বুদ্ধির দ্বারা তিনি ঈশ্বর কৃপা লাভ করেন এবং সেই পরম ব্রহ্ম পুরুষোত্তমকে তিনি অনুভবও করতে পারেন এবং দর্শনও করতে পারেন। আগের ওখানে বলা হয়েছে। এরপরে বলছে, বিবেকবান মানুষ ঈশ্বরের শরণাপন্ন হয়ে তাকে পাওয়ার জন্য কী ধরনের সাধনা করবেন? এই জিজ্ঞাসার উত্তরে যমরাজ নচিকেতাকে এই শ্লোকটি বলছেন। আমি একটু ভেঙেই বলছি। যচ্ছেদ বাক মানসী প্রাজ্ঞস্তাৎ যচ্ছেদ জ্ঞান আত্মনি জ্ঞান আত্মনি মহতি নিযাচ্ছেদ তদ্ যাচ্ছেদ শান্ত আত্মনি। যচ্ছেদ বাক মানসী প্রাজ্ঞ তৎ যাচ্ছেদ জ্ঞান আত্মনি জ্ঞানমাত্মনি মহতি নিযাচ্ছেদ তৎ যাচ্ছেদ শান্ত আত্মনি। এখানে প্রাজ্ঞ বলতে, প্রাজ্ঞ হচ্ছে বুদ্ধিমান সাধকদের উচিত বাক অর্থাৎ বাক আদি সমস্ত ইন্দ্রিয়কে মনসী মানে মনে যচ্ছেদ নিরুদ্ধ করা মানে ধরে মনকে আবদ্ধ করে রাখা, তৎ সেই মনকে জ্ঞানে আত্মনি জ্ঞানস্বরূপ বুদ্ধিতে যচ্ছেদ মানে বিলীন করে, জ্ঞানম জ্ঞানস্বরূপ বুদ্ধিকে মহতি আত্মনি মহান আত্মায় নিযাচ্ছেদ বিলীন করে তৎ সেই আত্মাকে শান্তি আত্মনি শান্তস্বরূপ পরমাত্মায় যাচ্ছেদ মানে সমাহিত করবেন। এরপরে যমরাজ কিভাবে ঈশ্বরের শরণাপন্ন হয় তার কথায় তিনি বর্ণনা করছেন। বলছেন বুদ্ধিমান মানুষদের প্রথম কর্তব্য হলো বাক্য আদি ইন্দ্রিয় সকলকে বাহ্য বিষয় থেকে সরিয়ে এনে মনে বিলীন করে নেয়, মানে মনের মধ্যে আবদ্ধ করে রাখে। অর্থাৎ আমরা আগে দেখেছি যে বিবেকযুক্ত বুদ্ধিমান মানুষ কি করে, তার জ্ঞানের দ্বারা, সূক্ষ্ম বুদ্ধির দ্বারা হৃদয়ের মধ্যে তার পরম ব্রহ্ম পুরুষোত্তমকে অনুভবও করতে পারে এবং দর্শনও করতে পারে। মনে কোনো বিষয় স্ফুরণ যাতে না হয়, এদের এমন অবস্থাতে নিয়ে যেতে হবে মনকে, মানে আমাদের ইন্দ্রিয়গুলোকে এমনভাবে মনের মধ্যে বিলীন করে রাখতে হবে যাতে এরা কোনো অবস্থাতে কোনো রকম কাজ করতে না পারে, তাদের মনে কোনো বিষয় স্ফুরণ যাতে না হয়। অর্থাৎ মনকে এমনভাবে রাখতে হবে যাতে আমার মন অন্যদিকে বিক্ষিপ্ত না হয়, মন আমার ওই হৃদয়ের গুহার মধ্যেই যেন আবদ্ধ থাকে। যখন এই সাধনা তাদের পরিপক্ক হবে, মানে এই সাধনা সে খুব ভালোভাবে গ্রহণ করতে পারবে, তখন মনকে জ্ঞানস্বরূপা বুদ্ধিতে লয় করতে হবে। তাকে ওই মনকে বলছে জ্ঞানস্বরূপা বুদ্ধিতে আনতে হবে। অর্থাৎ একমাত্র বিজ্ঞানস্বরূপ নিশ্চয়তিকা বুদ্ধির বৃত্তি ছাড়া মনের আর কোনো পৃথক সত্তা থাকবে না, কোনো রকম অন্য চিন্তাও তার থাকবে না। যখন এইরকম দৃঢ়স্থিতি অর্জিত করতে পারবে মানুষ, তখনই ওই জ্ঞানস্বরূপা বুদ্ধিকেও জীবাত্মার শুদ্ধ রূপে বিলীন করে দিতে হবে। অর্থাৎ এমন অবস্থায় পৌঁছতে হবে যেখানে একমাত্র আত্মতত্ত্ব ছাড়া আর কিছুই নেই, আর কোনো বস্তু সত্তা বা স্মৃতি সেখানে থাকবে না। এরপর স্বয়ং নিজেকেও পূর্ব নিশ্চয় অনুসারে বস্তুর সত্তা বা স্মৃতিও থাকবে না। এরপর স্বয়ং নিজেকে পূর্ব নিশ্চয় অনুসারে শান্ত আত্মারূপ পরম ব্রহ্ম পুরুষোত্তমের মধ্যে বিলীন করে দিতে হবে। তাহলে এক কথায় কী হচ্ছে না, বলতে চাইছে যে বুদ্ধিমান মানুষ তাদের সমস্ত ইন্দ্রিয়কে, মানে মনরূপ ইন্দ্রিয়কে কন্ট্রোল করে তাদের বুদ্ধির দ্বারা সেই তার মধ্যে মনকে বিলীন করে দিয়ে সেইখানে যে পরম ব্রহ্ম পরমাত্মা আছে সেই পরমাত্মার সে দর্শনও পাবে, অনুভবও করতে পারবে। এই কথাই যমরাজ আমাদের নচিকেতাকে এইভাবে বোঝাতে চাইছে। নমস্কার।